স্কুলে গো নাইলি না দশ সাধন করেলি তোমার কি মনে হয় স্কুলে যাও কষ্ট আছে আচ্ছা যাও তুমি ওর পাল্লে হাতে করে বয়ে রছো নাকি দুধ বেশ পরে যাবে দুধ বেশ পরে দুই গিলি দুধ পাইলে দেই দিছি ফাইড়া রছে দুধ আবু কেম লা ওঠলো কাকা ভালো তো পাল্লে পড়ে নাই কি বলি পাল্লে ফাটলে বেশি লস হতো তাই কা আমার দুধ কম দিতে দুই গিলি দুধ ফাইড়া শেষ হয়ে গেল গা এমনি আমার কথা করো আর তুই এতাম শালাতাছ না দোসিন তাম শাগুরুম কে

আঙ্গনে اکبرদি চোর মারাছে বসে মেলা লাগা না কাম কর পাবো চোর কইলো আপ লোক দি আলো বাজার জায়গা যা বাজার যাম কে তোর কাছে আজকে ফোন করে চাইলো খুব বলে দরকার তুই দোকানে তোর মামার তুমি বুকে আমি কথা বুকে তো কি তুই দিছ পয়সা পাড়ি দি খেয়া বলবি আমো তো লেখে দি যা আমাল পুকুরে

मानुष ना दिली की तार माने लिंग ना आहे त्या वाढायते कोण बडा लिंग लागे सर्वर लागे हेडा नाही का बुजना की सुना एने त्या वाढी भरायची ओ को ए कोता भाऊ वर कोले तो उस्ता ए सर्वर से तार नंबर पैसे दे इजी नंबर दो, दो। वैसे हंटे

আই রশিদুল ভাই ও রশিদুল ভাই কোনে গেল বাইরে আছে বাইতে নাই কেনই বাইরে আছে কি গগيرو কিছে কি হইছে সব কে দেখছ না গরু পালো গরু বন্ধ কেंपा করে আমার खेत না খায় আবার শেষ করে লাইছে ও গরু ছড়ে তোমার খেতে গেছাল আর কই না গো আই হইছিলম গরু বন্ধ নিগা আমি মারলে কিন্তু সরতো না তুই তাস কাও গো বাইতে আর গরু বন্ধ না একবার ঠিক আই তুমি দেহার রশিদুল ভাই এgini বেছাল ভাই আজকাল লাভ নাই

ক্ষতিপূরণ ছাড়া তোমার গরু না আমি গরু দিবাই না তুমি কি করবা গরু নিয়ে বাজারে বেসুন কে গরু অঙ্গ বড় কাছে বিচার জামু বিচার করে তুমি গরু আনা হারবা আচ্ছা

আমি কইসি দেখি তো গরু নিয়ে কেতাছি না তুমি গরু তোমরা রাইখে দিবা আমি না করবো আর খালি ভালো করে গো জানি আমার খেত খাই না দেখছে লাইনে কি কথা আছে